বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ করব হচ্ছে সপ্তম শ্রেণী অনুশীলনী দুই পয়েন্ট দুই এর চার থেকে। গত পর্বে আমরা করেছি এক থেকে তিন, আমরা আজ চার থেকে করব। তা চার নম্বরে আমরা দেখি কি আছে। এখানে আছে প্রতি লিটার মিল্কভিটা দুধ বান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়। এখানে কি বলছে, ক্রয় করছে বাহান্ন টাকায়, বিক্রয় করছে পঞ্চান্ন টাকা, তাহলে শতকরা কত লাভ হয়? লাভের কথাই বলে দিছে, আর আমরাও দেখতে পাচ্ছি লাভ হয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি, এভাবে করতে পারি। এখানে কি আছে, এক লিটার মিল্কভিটা দুধের ক্রয় মূল্য বাহান্ন টাকা, তারপরে লিখবো কি, এবং এক লিটার মিল্কভিটা দুধের বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা। তাহলে কি হলো, এখানে যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি হয়, লাভ হয়েছে, অতএব লাভ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ হবে। লাভ হলে কি হয়, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ বিয়োগ করলে লাভ পাওয়া যায়। তাহলে লাভ হয়েছে তিন টাকা। এই তিন টাকা লাভ হয়েছে কত টাকায়? এই তিন টাকা লাভ হয়েছে বাহান্ন টাকায়। কত টাকায়? বাহান্ন টাকায় তিন টাকা লাভ হয়েছে। তাহলে আমরা ওইভাবে অঙ্কটা করতে পারি যে বাহান্ন টাকায় লাভ তিন টাকা, তাহলে এক টাকায় কত, একশো টাকায় কত। তাহলে একশো টাকায় আমরা করলে আমরা বাহান্ন টাকায় লাভ হয়েছে তিন টাকা, তাহলে এক টাকায় কি বাহান্ন টাকার চেয়ে বেশি লাভ হবে না কম লাভ হবে? নিশ্চয় কম লাভ হবে। এই কারণে আমরা উপরে তিন নিচে বাহান্ন ভাগ হবে দিলাম। আবার একশো টাকায় কত টাকা লাভ হয়েছে, তাহলে একশো টাকায় বাহান্ন লাভ হবে এক টাকার চেয়ে বেশি, এই কারণে একশো উপরে গুণ হয়েছে। তাই গুণ করলে আমরা কাটাকাটি করে টোরে মানে ই করে এইভাবে আমাদের হয়েছে পাঁচ বাই পাঁচ পূর্ণ দশের তেরো টাকা। হ্যাঁ, তাহলে আমরা উত্তরে কী লাগবো, অতএব লাভ পাঁচ পূর্ণ পাঁচ পূর্ণ দশের তেরো পার্সেন্ট। এখানে বলা হয়েছে শতকরা কত লাভ হয়েছে। যখন শতকরা লাভের কথা বলবে তখন আমার উত্তরের সময় পার্সেন্টেজ দিতে হবে। তখন উত্তরে আমরা কি দেব, পার্সেন্টেজ দিব, অবশ্যই উত্তরে পার্সেন্টেজ দিব। হ্যাঁ, কারণ হচ্ছে আর শতকরা অর্থ কি, শতকরা অর্থ একশো, তাহলে একশো টাকা এত টাকা লাভ হয়েছে। ধন্যবাদ।
এখন করব পাঁচ নাম্বার অঙ্ক বত্রিশ পৃষ্ঠার। মানে প্রতিটি চকলেট আট টাকা হিসাবে ক্রয় করে আট টাকা পঞ্চাশ পয়সা হিসাবে বিক্রয় করে পঁচিশ টাকা লাভ হয়েছে। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? এখানে কি চেয়েছে? কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল সেটা চেয়েছে। কিনছে কয়টি চকলেট? আটটি। সরি, চকলেট কতটি কিনছে এটা বলে নাই, কিন্তু প্রতিটা চকলেট আট টাকা হিসাবে কিনছে, বিক্রয় করছে আট টাকা পঞ্চাশ পয়সা। এতে বিক্রয় করলেও কত টাকা লাভ হয়েছে? পঁচিশ টাকা লাভ হয়েছে। তাহলে আমরা মোট কয়টা চকলেট ক্রয় করা হয়েছিল এটা বার বের করব। ঠিক আছে, কিভাবে বের করব আমরা এখানে দেখি। তাহলে এখানে একটি চকলেটের ক্রয় মূল্য, একটি চকলেটের ক্রয় মূল্য কত? আট টাকা। আবার একটি চকলেটের বিক্রয় মূল্য কত টাকা দেওয়া? আট টাকা পঞ্চাশ পয়সা। অতএব লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে, বিক্রয় মূল্য যেহেতু বেশি, তাহলে লাভ হইল কত টাকা? পঞ্চাশ পয়সা লাভ হয়েছে। হ্যাঁ, এখন আমরা এভাবে কি করতে পারি? তাই যে পঞ্চাশ পয়সা যে লাভ হয়েছে, এই পঞ্চাশ পয়সা লাভ হয়েছে কত টাকায় বা কয়টা চকলেটে? এই পঞ্চাশ পয়সা লাভ হয়েছে কয়টি চকলেটে? একটি চকলেটে। আমরা কি দেখলাম? তাহলে আমরা কি দেখলাম? তাহলে পঞ্চাশ পয়সা লাভ হয় হয়েছে কয়টি চকলেটে? একটি চকলেটে। যেহেতু একটি চকলেট ক্রয় করছে বিক্রয় করছে, আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ পয়সা লাভ হয় একটি চকলেটে, তো এক টাকা লাভ হয় কয়টি চকলেটে? এটা। আচ্ছা, আমরা এবার পঁচিশ টাকা লাভ হয় কয়টাতে? এবার আমরা গুণ করে কাটাকাটি করে কত কি পাইলাম? পঞ্চাশটি চকলেট পাইলাম। অতএব উত্তর পঞ্চাশটি চকলেট। আচ্ছা, আমরা এখন করব হচ্ছে এই অঙ্কটা, কোনটা? ছয়। প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদারের দুই হাজার টাকা লাভ হয়। দোকানদারের মোট কত টাকার কাপড় ক্রয় করেছিল? তা আমাদের বের করতে হবে যে দোকানদার মোট কত টাকার কাপড় ক্রয় করে করেছিল। হ্যাঁ, যেহেতু ক্রয় মূল্য নেই। আচ্ছা, তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি, এক মিটার এক মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো পঁচিশ টাকা। এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত? একশো পঁচিশ টাকা। তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা দেওয়া আছে এটা। আচ্ছা, অতএব যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে বেশি হওয়াতে লাভ হয়েছে, আমরা কি দেখতে পেলাম? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম, অর্থাৎ বিক্রয় মূল্য বেশি, এ কারণে কি হয়েছে? লাভ হয়েছে। অর্থাৎ এক মিটার কাপড়ের লাভ কত টাকা? একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ বিয়োগ দিলে আমাদের কত টাকা হয় বলো? পঁচিশ টাকা। তাহলে এই পঁচিশ টাকা হচ্ছে লাভ হয়েছে।
আচ্ছা, এই এই পঁচিশ টাকা লাভ হয়েছে কতটুকু কাপড়ে, কিসের উপর লাভ হয়েছে? এক মিটার কাপড়ে। কত মিটার কাপড়ে? এক মিটার কাপড়ে পঁচিশ টাকা লাভ হয়েছে। তাহলে পঁচিশ টাকা লাভ হয় এক মিটারে, অর্থাৎ এক টাকা কত? এক এক টাকা লাভ হয় কত মিটারে? এটা, অর্থাৎ দুই হাজার টাকা লাভ হয়েছে। আমাদের বইতে দেওয়া আছে না যে দুই হাজার টাকা দোকানদারের লাভ হলো, তাহলে দুই হাজার টাকায় কত মিটারে লাভ হয়েছে, কত মিটারে লাভ হয়েছে আমরা এইভাবে করতে পারি। কিভাবে করতে পারি? এইভাবে যে এক গুণ দুই হাজার বাই পঁচিশ, হ্যাঁ পঁচিশ করলে কাটাকাটি করলে আমাদের আশি মিটার হয়। অতএব দুই হাজার টাকা লাভ হয় আশি মিটার কাপড়ে। উত্তর। ঠিক আছে, আমরা এখন করব হচ্ছে সাত নম্বর অঙ্ক। আচ্ছা, সাত নম্বরের অঙ্কে আছে কি, একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমরা কি দেখতে পাচ্ছি? শতকরা কত লাভ বা ক্ষতি হবে তাই চেয়েছে। আমরা দেখছি ক্রয় মূল্য একশো নব্বই টাকা, বিক্রয় মূল্য একশো পঁচাত্তর টাকা। দেখাই তো যাচ্ছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি, সুতরাং ক্ষতি। তা আমরা অঙ্কটা এভাবে করব। কিভাবে? হ্যাঁ, দেওয়া আছে এই যে একটি দ্রব্যের ক্রয় মূল্য একশো নব্বই টাকা এবং দ্রব্যটির বিক্রয় মূল্য একশো পঁচাত্তর টাকা। এখানে কি দেখতে পেলাম যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হওয়ায় ক্ষতি হয়েছে। অতএব ক্ষতি হচ্ছে কত টাকা? ক্ষতি হচ্ছে একশো নব্বই মাইনাস একশো পঁচাত্তর, অতএব ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হলো কি? ক্ষতি সমান সমান একশো নব্বই বিয়োগ একশো পঁচাত্তর বা পনেরো টাকা। ঠিক আছে, অতএব এবার এক এই ক্ষতিটা হয়েছে কোন টাকার উপরে ক্ষতি হয়েছে? ক্ষতি হয় কিসের উপরে? হুম এই ক্ষতি হয়েছে এই একশো নব্বই টাকার উপরে। তাহলে একশো নব্বই টাকায় ক্ষতি হয় আমরা এই পনেরো টাকা, তাহলে একশো নব্বই টাকায় ক্ষতি হয় এই পনেরো টাকা, এক টাকা ক্ষতি হয় এই এই টাকার চেয়ে কম না বেশি? এই এক টাকা ক্ষতি হবে পনেরো টাকার চাইতে কম, তাই পনেরো বাই একশো নব্বই, অর্থাৎ একশো টাকায় ক্ষতি হয়। যেহেতু বলছে শতকরা কত ক্ষতি হয়, সুতরাং একশো বের করতে হবে। তাহলে একশো টাকায় ক্ষতি হয়, হ্যাঁ একশো পনেরো গুণ সরি পনেরো গুণ একশো ভাগ একশো নব্বই। তাহলে আমরা কাটাকাটি করলে বা ই করলে এইভাবে আসে। আমার আমরা আলাদা রাব করব, রাব করলে দেখতে পাবো যে এটা আমাদের আসে কত, সাত অনুপাত সতেরোরই। আমরা রাব করতে পারি, এখানে রাব এখানে করতে পারি একশো পঞ্চাশ ভাগ কত, উনিশ, একশো পঞ্চাশ ভাগ উনিশ, এই কাটাকাটি করলে এটা হয়, গুণ করলে তাহলে সাত দিলে হবে সাত নং তেষট্টি, ছয় সাত তেরো, বিয়োগ করলে কত হয় সাত হাতে আমার এক, চার হাতে আমার পাঁচ এক, সতেরো। তাহলে উপরে সতেরো বাই উনিশ, সতেরো পূর্ণ সাত পূর্ণ সতেরোর উনিশ উত্তর। ধন্যবাদ। এখন করব আমরা আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্ক হচ্ছে কি, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে কি পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হবে। আমরা একটা জিনিস ধরতে পারি। আচ্ছা, আমরা এখন করি কিভাবে, ধরি যে বিশ মিটার পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা, ধরি পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। তাহলে যেহেতু লেখা আছে যে পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে বিশ মিটার কাপড় সেই মূল্যে বিক্রয় করে, তো পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিশ মিটার কাপড়েরও ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় সরি বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো টাকা হবে। তাহলে আমরা এখন লিখব অর্থাৎ বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো টাকা, যেহেতু কথা আছে যে যেহেতু হ্যাঁ পঁচিশ মিটার কাপড়ের কাপড়ের ক্রয় মূল্য সমান সমান বিশ মিটার কাপড়ের কাপড়ের বিক্রয় মূল্য, ঠিক আছে। যেহেতু পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য সমান বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য, তাহলে এখানে আমরা লিখছি পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য ধরছি একশো টাকা, তাহলে এই বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য হবে একশো টাকা। তাই এখানে যে যে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো টাকা, এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো বাই বিশ, যেহেতু এটার চেয়ে কম এই কারণে, অতএব পঁচিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত? একশো গুণ পঁচিশ বাই বিশ সমান, কাটাকাটি করলে আমরা পাঁচ কুড়ি একশো পাঁচ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ, অতএব লাভ হয়েছে একশো পঁচিশ টাকা। হচ্ছে কি পঁচিশ মিটার কাপড়ের একশো পঁচিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা। তাহলে পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য কত ছিল? একশো টাকা। তাহলে পঁচিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য পাইলাম আমরা একশো পঁচিশ টাকা, অতএব লাভ হয়েছে একশো পঁচিশ থেকে একশো বিয়োগ সমান পঁচিশ টাকা, অতএব লাভ পঁচিশ পার্সেন্ট।
Thanks for watching my channel.
যেহেতু শতকরা বলেছিল কথাটা, এই জন্য পঁচিশ পার্সেন্ট লিখতে হবে, ঠিক আছে।